নমস্কার বন্ধুরা, আমার নাম অনন্ত আর আপনারা দেখছেন টিউবস বাংলা ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, যদি আপনার প্লে স্টোর থেকে যদি অ্যাপ ডাউনলোড করতে আপনার যদি কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু সেই সমস্যাটাকে সমাধান কেমনভাবে করবেন। কি হয় কি, আমরা যখনই প্লে স্টোরে অ্যাপ ডাউনলোড করি তখন কিন্তু একটি লেখা থাকে পেন্ডিং, আর এটি কিন্তু অনেকক্ষণ ধরে চলতে থাকে আর আমাদের অ্যাপস কিন্তু ডাউনলোড হয় না। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো যে কীভাবে এই প্রবলেমটা আপনি সলভ করতে পারবেন, ঠিক আছে? তো আমি তিনটা টিপস বলবো, এই তিনটা টিপস কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন, আপনার প্লে স্টোর থেকে অ্যাপ কিন্তু অবশ্যই ডাউনলোড হবে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, ঠিক আছে? তো সর্বপ্রথমে আপনারা কী করবেন, আপনারা চলে যাবেন প্লে স্টোর অ্যাপটাতে। দেখতে পাচ্ছেন আমার প্লে স্টোর অ্যাপ, আমি এখানে চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রোফাইলের লোগো আছে, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আপনার সামনে অনেকগুলো অপশানস চলে এসছে। তো আপনাকে যেটা ক্লিক করতে হবে সেটা হচ্ছে সেটিংস। আপনারা সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবার অনেকগুলো অপশানস চলে এসছে। তো আপনারা কি করবেন, এই যে জেনারেল অপশানস দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নিচের দিকে একটু আসলে দেখতে পাবেন যে এখানে লেখা আছে নেটওয়ার্ক প্রিফারেন্সেস, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা তিনটি অপশানস পাবেন। এখানে অপশান পাবেন app download preference, auto download apps, ঠিক আছে? তো অটো আপডেট অ্যাপস লেখা আছে একটি, আর একটা অটো প্লে ভিডিওস লেখা আছে। তো আপনারা কি করবেন, আপনারা যদি অ্যাপস ডাউনলোড করতে অসুবিধা হয় বা অন্য কিছু না দেখায়, তাহলে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপস ডাউনলোড প্রিফারেন্স দেখাচ্ছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশানস আছে, এই তিনটির মধ্যে কিন্তু আপনাকে উপরেরটা সিলেক্ট করতে হবে, যেটা আমার অলরেডি আছে। তো আপনারা যদি এটা আস্ক মি করেন, সেটা কিন্তু আপনাকে বলবে যে আপনি কী থেকে ডাউনলোড করতে চান। এখানে ওয়াইফাই দেওয়া আছে আর এখানে আপনার মোবাইলের নেটওয়ার্কটা দেওয়া আছে, ঠিক আছে? তো যদি নিচেরটা করেন তাহলে কিন্তু আপনার কাছে শুনবে যে আপনারা কোন নেটওয়ার্ক দিয়ে ডাউনলোড করতে চান, ঠিক আছে? আর যদি আপনারা মাঝখানেরটা করেন তাহলে কিন্তু আপনার ওয়াইফাই কানেক্ট না হলে কিন্তু অ্যাপস ডাউনলোড হবে না। আর যদি উপরটা করেন তাহলে যে কোনো নেটওয়ার্ক হোক না কেন অ্যাপস কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে?